আসসালামু আলাইকুম। আমাদের আজকের যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন, আমরা শনিবারে কিন্তু যে গাছগুলো কুরিয়ার করব তার মধ্যে কিন্তু মালয়েশিয়া থেকে আমাদের সম্মানিত রিপিট কাস্টমার আমাদের কিন্তু এই গাছগুলো অর্ডার করেছিলেন। ওনার বিগ সাইজের একটা লিচু গাছ কিন্তু পাঠিয়ে দিব, খুবই সুন্দর কোয়ালিটির। এটা হচ্ছে চায়না 3 লিচু, এটা কিন্তু ওনার কাছে পাঠাবো। এবং ওনার এই যে লেবু গাছগুলো রয়েছে, এই গাছটা কিন্তু ঝোপালো টাইপের গাছ, লিচু গাছের বেশ ছাতার মতো টাইপের গাছ। এবং পাশাপাশি কিন্তু ওনার এই যে বিগ সাইজের একটা 12 মাসি থাই কাটিমন আমের চারা, এটা কিন্তু ফুললি ম্যাচিউরড গাছ, বড় বস্তার চারা, এটাও কিন্তু ওনার ছাদ বাগানের জন্য পাঠিয়ে দিব। এবং এর পাশাপাশি রয়েছে কিন্তু এখানে ওনার যে বিগ সাইজের নারকেল গাছটা, এখানে হচ্ছে ওনার এই যে বড় সাইজের যে নারকেল গাছ, দেখেন ফুললি ব্যাক সেট আপ, শিকড় কিন্তু একদমই এই যে নতুন যে শিকড়গুলো দিচ্ছে, এটা কিন্তু বাহিরে এই যে শিকড়গুলো দিয়েছে, এটা বড় সাইজের গাছ ওনার কাছে পাঠাচ্ছি। এবং ওনার যে লেবু গাছগুলো কিন্তু এখানে আমরা রেস্টে দিয়ে রেখেছি। বিগ সাইজের কাঁঠাল গাছ ছিল, ওনার এই যে আঙুর গাছ, এটা কিন্তু একলো আঙুর গাছ, এবং এখানে এই যে আপেল গাছ কিন্তু রেখে দিয়েছি। তো ভাই আপনার যে গাছগুলো, এগুলো কিন্তু আমরা শনিবার নাগাদ কুরিয়ার করতে পারবো। এটা হচ্ছে শরীয়তপুরের উদ্দেশ্যে চলে যাবে। এখানে আরও কিছু গাছ কিন্তু আছে, এগুলো হচ্ছে কাঁঠাল গাছ, এটা মিডিয়াম সাইজের কাঁঠাল গাছ, এগুলো কিন্তু মিরপুর 11-তে আমাদের আবুল কালাম ভাইয়ের কিন্তু জন্য যে গাছগুলো উঠিয়েছি। এবং চুইঝাল চারা ময়মনসিংহ থেকে কিন্তু এক ভাই অর্ডার করেছিলেন। ভাই আপনার গাছগুলো রেস্টে দেওয়া আছে, প্রপারভাবে আমরা কিন্তু রেস্টে দিয়ে রেখেছি। আর টোটালটা কিন্তু আমরা শনিবারে কুরিয়ার করতে পারবো। এবং 12 মাসি থাই কদবেল যেটা ছিল ওগুলো কিন্তু আমরা দিয়ে রেখেছি। আমরা এই যে এই সাইডটা কিন্তু রেস্টে দিয়ে রেখেছি। এবং এই যে সবগুলো গাছ, খুবই সুন্দর গাছ কিন্তু এখানে রেস্টে দেওয়া আছে। তো শনিবারে যে গাছগুলো আমরা কুরিয়ার করব, সবগুলো গাছ কিন্তু আমরা এখানে রেখে দিয়েছি আর কি।